এবার বুখারী শরীফের সাতশো চল্লিশ নম্বর হাদিস শুনেন। কানান নাস ইউবারুনা আইয়াদআর রাজুলুল ইয়াদাল ইউমনা আলা জিরাইহিল ইউসরা। সাহাবাদেরকে আদেশ করা হতো সাহাবারা যেন ডান হাত দিয়ে বাম হাতের বাহু ধরে। বলেন ডান হাত বাম হাতের বাহুতে রাখবে। বলেন ডান হাত বাম হাতের। প্রথমে পাইলাম ডান হাত দিয়ে বাম হাত ধরা, বুখারীর হাদিসে পাইলাম ডান হাত বাম হাতের বাহুতে রাখা। এখন আপনাকে প্রশ্ন, হুজুর আমরা যে কবজি ধরি, এই তো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনী ভাই বোনেরা, আজকে এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আরিফ বিন হাবিব কিভাবে আমাদের মাঝে হাদিস গোপন করে। আবু দাউদের হাদিস আমাদের মাঝে এক অংশ একটা অনুবাদ করবে আর একটা অনুবাদ করবে না, আপনাদেরকে দেখাবো তিনি আমাদের মাঝে গোপন করবেন। এবং সহিহ বুখারীর হাদিস তিনি স্পষ্ট অনুবাদ করলেন যে লোকেরা ডান হাত দিয়ে বাম হাতের বাহু ধরবেন। ডান হাত দিয়ে যখন বাম হাতের বাহু ধরবে, এটা তো নাভির নিচে নিয়ে যাওয়া সম্ভব নয়। আশা করি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন। সহিহ বুখারীর হাদিস দিয়ে আমি প্রমাণ করব রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুকের উপর হাত বেঁধেছেন, সাহাবা একরাম বুকের উপর হাত বেঁধেছেন, সহিহ বুখারীর হাদিস দিয়ে প্রমাণ করব। এবং আরিফ বিন হাবিব একই অধ্যায়ের একটা হাদিস অনুবাদ করবে, আবার আরেকটা হাদিস অনুবাদ করবে না, মানে গোপন করবে আমাদের মাঝে। দেখবেন আমি আবু দাউদের সব হাদিস আপনাদের মাঝে উপস্থাপন করব। এবং আরিফ বিন হাবিব যে নাভির নিচে হাত বাঁধার আবি শাইবার হাদিসটা পেশ করবে, সে হাদিসটাও আমরা দেখব, হাদিসটা কতটুকু বিশুদ্ধ। চলুন ধারাবাহিকভাবে আলেমদের বক্তব্যগুলো শুনে আসি। প্রথমে আমরা কামালউদ্দিন জাফরির থেকে জেনে নেব যে সহিহ বুখারীতে হাত বাঁধার ব্যাপারে কি বলা হয়েছে।
হাত বাঁধা নিয়ে, হাত বাঁধা মানে বিছানো, মানে হাত বাঁধা, বুকে এই এখানে তাকবীরে তাহরিমার সময় হাত বাঁধা, এটা তো। সুতরাং এখানে বুকে আপনি হাত বাঁধেন, সেটা আপনি এইভাবে বাঁধতে পারেন, বুখারীতে এটা আছে, এবং আপনি এইভাবে বাঁধতে পারেন, এই এইভাবে আপনি বুকে হাত বাঁধতে পারেন, দুটাই। তো
এই পদ্ধতিটা উনি জানতে চাচ্ছিলেন যে আসলে হাতটা কি আমরা কিভাবে বাঁধবো, আমরা যদি এটা দেখে এটাই জানতে চাচ্ছিলেন।
ও না, এটা এই যে আপনার লক্ষ্য করুন, এই যে হাত এইভাবে সোজা এইভাবে শক্ত করে ধরা হাত, এই আরেকটা হলো এইভাবে বাঁধা, যে এটা এটা বুখারীর বর্ণনাতেই আছে, যদি কেউ বাঁধেন।
জি জি আলহামদুলিল্লাহ। শেখ আমাদের পর্যায়ে।
কামালউদ্দিন জাফরি একজন হানাফি আলেম, তিনি সহিহ বুখারী হাদিসটা কিভাবে বুঝেছেন? তিনি বুঝেছেন ডান হাত বাম হাতের বাহুতে রাখবেন। সহিহ বুখারীতে জেরা শব্দ রয়েছে, জেরা শব্দ সহিহ বুখারীতে ইসলামী ফাউন্ডেশন এই হাদিসের অনুবাদ করা হয়েছে কবজি, অথচ একই সহিহ বুখারীতে অন্য জায়গায় জেরা শব্দের অর্থ করা হয়েছে বাহু। আমি আপনাদেরকে স্পষ্ট বিষয়গুলো আপনাদেরকে দুইটা হাদিস আপনাদের মাঝে পেশ করব। এখন আমরা আরিফ বিন হাবিবের আরেক অংশ বক্তব্য শুনব। তিনি আবু দাউদের একই অধ্যায়ের একটা হাদিস শুধু অনুবাদ করে নিজের দলকে প্রতিষ্ঠা করতে চাচ্ছেন, অথচ তার পরের হাদিসটাই বলছে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুকের উপর হাত বেঁধেছে। একই অধ্যায়ের একটা হাদিস অনুবাদ করেন, আরেকটা হাদিস অনুবাদ করেন না, এবং যে হাদিসটা তিনি অনুবাদ করেছেন সে হাদিসটা কতটুকু গ্রহণযোগ্য সে বিষয়ে আপনাদের মাঝে তুলে ধরব।
আবু দাউদ শরীফের সাতশো সাতাইশ নম্বর হাদিস, হাদিস যা বলছি সব সহিহ হাদিস। আবু দাউদ শরীফের সাতশো সাতাইশ নম্বর হাদিস, এই হাদিসে আসছে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়াদআ ইয়াদাহুল ইউমনা আলা যহরি কাফিহিল ইউসরা ওয়ার রুসগি ওয়াস সাইদি, নবী ডান হাত দিয়ে বাম হাত মুবারক এমন ভাবে ধরতেন যে নবীর ডান হাত বাম হাতের বাম হাতের তালুর পিঠ ধরতো, বাম হাতের কবজি ধরতো, বাম হাতের বাহু ধরতো। ওই আগের তিরমিজির হাদিসে আছেন দুইশো পঞ্চান্ন নম্বর হাদিসে আছে হাত ধরতেন, বুখারীর সাতশো চল্লিশে আছে বাহু ধরতেন, আর আবু দাউদের সাতশো সাতাশ নম্বর হাদিসে পাইলাম বাহুও পাইলাম, কবজিও পাইলাম, হাতের এই তালুর পিঠও পাইলাম। তো এই হাদিসের উপর আমল করলে বুখারীর হাদিস অনুযায়ী বাহুর উপর আমল হয়, তিরমিজির হাদিস অনুযায়ী হাত ধরার আমল হয়, আবু দাউদের হাদিস অনুযায়ী কবজি, হাতের তালুর পিঠ এবং বাহু সবগুলোর উপর আমল হয়।
বুখারীর যেটা হাদিস যে রাসূলুল্লাহ সাল্লামকে দেখলাম যে উনি কায়া জেরার উপরে জেরা রাখলেন, জেরার উপরে জেরা বলতে কোনটা জানেন না? দেখেন এটা আপনারা কোনোদিন আগে মাপেননি জিনিসপাতি বা ইত্যাদি জায়গা জমি আগে এটা দিয়ে মাপা হয়তো, তো এটাকে কি বলে? গজ বলে। জেরা শব্দের বাংলা অর্থ হচ্ছে, কেউ মাদ্রাসার ছাত্র আছো তোমরা? মাদ্রাসার ছাত্র তুমি? জেরা মানে হচ্ছে গজ। তো এই জেরার উপরে জেরা, দেখেন এই যে দেখেন এটা হচ্ছে জেরার উপরে জেরা রাখা। প্র্যাকটিস করেন।
এখন আমরা আরিফ বিন হাবিবের যে হাদিসটা আবু দাউদ থেকে তিনি দলিল পেশ করলেন সে অধ্যায়ে আমরা দেখব সে অধ্যায়ে কয়টা হাদিস রয়েছে। তিনি এখান থেকে একটা হাদিস কেন অনুবাদ করলেন, এখানে তো চারটা হাদিস রয়েছে। আমরা সে অধ্যায় আপনাদের মাঝে উপস্থাপন করে দেখেন। আপনারা যদি ইসলামী ফাউন্ডেশন আবু দাউদ প্রথম খণ্ড চারশো দশ পৃষ্ঠায় আসেন, এখানে দেখবেন সাতশো ছাপ্পান্ন, সাতান্ন, আটান্ন, উনষাট, এখানে চারটি হাদিস রয়েছে। আবু দাউদ শরীফে এখানে চারটি হাদিস রয়েছে হাত বাঁধা সম্পর্কে। প্রথম তিনটা হাদিস ইমাম আবু দাউদ উল্লেখ করে বলেছেন। দেখেন আপনারা যদি এই অধ্যায় এটা স্পষ্ট আপনারা পুরা পড়ে দেখেন, আপনারা যদি সাতশো ছাপ্পান্ন নম্বর হাদিস দেখেন, মোহাম্মদ ইবনে মাহবুব
আবু জুহাইফা রাযিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত।
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নামাজরত অবস্থায় নাভির নিচে হাত নাভির নিচে বাম হাতের তালুর উপর ডান হাতের তালুর সুন্নাতের অন্তর্ভুক্ত। এখানে আলী রাদিয়াল্লাহু তাআলার একটা বক্তব্য। আচ্ছা, এটা গেল। সাতশো সাতান্ন ইবনে জুরাইজ একই রাবি, দেখেন তিনি বলেন, আমি আলী রাদিয়াল্লাহু আনহুকে নামাজে নাভির উপরে হাত দিয়ে বাম হাতের কবজি ধরে রাখতে দেখেছি। দেখেন এখানে ইমাম আবু দাউদ রাহিমাহুল্লাহ বলেন, সাইদ ইবনে জুরাইজ থেকে নাভির উপরে বর্ণিত আছে, আর আর আবু মিজলাস বলেছেন নাভির নিচে। আবু হুরায়রা থেকে অনুরূপ বর্ণিত আছে, কিন্তু তা তেমন শক্তিশালী নয়। দেখেন কয়েকটা হাদিস পেশ করার পর আবু ইমাম আবু দাউদ মন্তব্য করছেন যে তা তেমন শক্তিশালী নয়। তারপরে হাদিস আপনারা যদি দেখেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, আমি নামাজে নাভির নিচে হাতের উপরে হাত রাখি। এই হাদিসের ব্যাপারে আমি ইমাম আবু দাউদ রাহিমাহুল্লাহ বলেন, আমি আহমদ ইবনে হাম্বাল রাহিমাহুল্লাহ কর্তৃক আব্দুর রহমান ইবনে ইসহাক আল কুফিকে দুর্বল রাবি হিসেবে অভিহিত করেছি। দেখেন, ইমাম আবু দাউদ হাদিস উল্লেখ করে বলছেন যে এই রাবি দুর্বল। এই হাদিসের সনদে একজন রাবি রয়েছেন আব্দুর রহমান ইবনে ইসহাক, তিনি হচ্ছেন একজন দুর্বল জয়ীব রাবি। তারপরে হাদিস দেখেন সাতশো উনষাট, তাউস রাহিমাহুল্লাহ হতে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজরত অবস্থায় ডান হাত বাম হাতের উপর স্থাপন করে নিজের বুকের উপর বেঁধেছেন, আলা সদরিহি। দেখেন, এই হাদিসটা উল্লেখ করে ইমাম আবু দাউদ কোনো মন্তব্য পেশ করেননি, তাহলে ইমাম আবু দাউদের কাছে হাদিসটা সহি। অথচ উপরের হাদিসগুলো পেশ করে ইমাম আবু দাউদ মন্তব্য করছেন যে হাদিসগুলোর রাবির মধ্যে রাবি জয়ীব রাবি রয়েছে। ইমা আরিফ বিন হাবিব এই অধ্যায়ের একটা হাদিস পেশ করছেন যে নাভির নিচে রাখতেন, কবজি ধরতেন, আর শেষের হাদিসটা তিনি কেন অনুবাদ করলেন না? এই ব্যাপারে আহলে হাদিসদের বক্তব্য শুনবো তারা। আমরা এখন আরিফ বিন হাবিব আরেকটা হাদিসের দলিল দিবে, সে হাদিসের অবস্থাও কি আমি আপনাদের মাঝে উপস্থাপন করব।
মুসান্নাফে ইবনে আবি শাইবা তিন নয় পাঁচ নয়, তিন হাজার নয়শো উনষাট নাম্বার হাদিস। আলকামা ইবনে ওয়াইল ইবনে হুজুর থেকে বর্ণনা, তিনি বলেন রাআইতুন নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াদা ইয়াদাহুল ইউমনা ইউমনা আলাল ইউসরা, আমি আল্লাহর নবীকে দেখলাম আল্লাহর নবী ডান হাত দিয়ে বাম হাত ধরছেন। ফিস সালাতি তাহতা সুররা, নামাজের মধ্যে নাবির নিচে হাতটা রাখছে। আমি আল্লাহ নবীকে দেখলাম, আলকামা ইবনে ওয়াইল ইবনে হুজুর বলেন আমি আল্লাহ নবীকে দেখলাম ডান হাত বাম হাতের উপর রাখছে নাবির নিচে। আর যে আগের আমলটা বললাম, যদি এই জায়গায় ধরেন অটোমেটিক আপনার হাত নাবির নিচে চলে যাবে। আল্লাহ নবীকে দেখলাম আমি নাবির নিচে রাখছে। এটা হলো মুসান্নাফ ইবনে আবি শাইবার তিন হাজার নয়শো উনষাট নম্বর হাদিসের বর্ণনা, সনদ সহিহ।
আবু দাউদ শরীফের সাতশত ছাপ্পান্ন, সাতান্ন, আটান্ন, উনষাট চারটি হাদিসে তিনটি হাদিস হলো নাভির নিচে বাঁধা, একটি হাদিস হলো বুকের উপরে বাঁধা আলা সদরিহি, উনষাট সাতশত উনষাট নম্বর হাদিস। এই হাদিসটি সহি, বুকের উপরে বাঁধার কথা বলেছেন। আর সাতশত ছাপ্পান্ন, সাতান্ন, আটান্ন তিনটি আসার এবং জয়ীব আর জাল, তিনটি একটাও সহি নয়। আবু দাউদ যদি থাকে এখন নিয়ে আসেন, আমি এখন যদি দেখাইয়া দিতে না পারি তাহলে জুতার মালা গলায় দিয়ে এখান থেকে যাব। আমার বাপ করে নাই অনুবাদ, ইসলামিক ফাউন্ডেশন অনুবাদ করেছেন। তাহলে চারটির মধ্যে একটি হলো সহি, সেটা হলো বুকে বাঁধা সহি, কিন্তু মারফু মুত্তাসিল নয়। বুখারীতে একশত দুই নম্বর পৃষ্ঠার তেরো লাইনের নিচে যে হাদিসটি রয়েছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি আবু দাউদ শরীফের ভিতর থেকে একশো দশ নম্বর পৃষ্ঠা চার নম্বর লাইনের নিচে বাবু ওয়াজিব ইবনে আলা ইসরাফিস সালাত, এই অধ্যায় থেকে এই হাদিসগুলো বাদ দিয়ে দিয়েছে দেওবন্দি হুজুররা, পণ্ডিতরা পণ্ডিতরা বাদ দিয়ে দিয়েছেন, আরবির মধ্যে নাই। কিন্তু মাশাআল্লাহ সৌদি ছাপা এবং মিশরি ছাপা দেখে অনুবাদ করেছেন ইসলামিক ফাউন্ডেশন, তারা কিন্তু বাংলার মধ্যে চারটা হাদিস দিয়ে দিয়েছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাদেরকে হায়াত দান এটা ভালো কাজ করেছেন, এদেশের মানুষের চোখ খুলে দিয়েছেন। কিন্তু ওই হুজুরেরা ওই ওই বড় যে হুজুর এই কাম করছে যা বললেন, ওই হুজুরা যদি অনুবাদ করতো তাই মনে হয় বাংলা থেকে উঠেই যেতেন না। হে মুসলিম জাতি, এখন বুখারী শরীফের মধ্যে যে হাদিসটি রয়েছে সে হাদিসটি বুকের উপরে হাত বাঁধার কথা নেই। আইয়াদাহুল ইউমনা আলা জিরাইহিল ইউসরা ফিস সালাত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ দিতেন নামাজের মধ্যে বাঁ হাতের জেরার উপরে ডান হাত রাখা, বাঁ হাতের জেরার উপরে ডান হাত রাখা, ডান হাত রাখতে বলেছেন, ডান হাতের জেরা রাখা এই কথা বলা হয় নাই, বাঁ হাতের জেরার উপরে ডান হাত রাখা। এটা আপনি বুকের উপরেও বাঁধতে পারেন, বুকের নিচেও বাঁধতে পারেন, কিন্তু জেরার উপরে হাত রাখলে নাভির নিচে কোন রকম বাঁধা সম্ভব নয়। এটা হলো সবচেয়ে বিশুদ্ধ হাদিস, এটা সবচেয়ে বিশুদ্ধ হাদিস এটা। যদিও বুকের উপরে হাদিস সহিহ মরফু মুত্তাসিল, যদিও বুকের উপরে সরাসরি কথাটি নেই, কিন্তু নাভির নিচের কথা ওই হাদিস দিয়ে প্রমাণিত হয় না, বাস্তব হয় না। তাহলে বুকের উপরও বাঁধতে পারেন, বুকের নিচেও বাঁধতে পারেন, জেরার উপরে হাত রেখে। দুই তিন নম্বর হলো নাভির নিচে বাঁধা, যে তিনটি আবু দাউদে বলা হলো আসার, জয়ীফ আর জাল, তিনটি। আর একটি দলিল রয়েছে, সেটা হলো মুসান্নাফ ইবনে আবি শাইবার মধ্যে এই হাদিসটি রয়েছে। এইটা মুসলিম শরীফের একশো চুয়াত্তর পৃষ্ঠার নববী এগারো নম্বর লাইনে বলা হয়েছে কি, ইন্না মিনাস সুন্নাতি ওয়াদিউল কাফফে আলাল কাফফে তাহাতা সররা, নিশ্চয়ই নামাজের মধ্যে সুন্নাত হলো বাঁ হাতের কবজির উপরে ডান হাতের কবজি রেখে তাহাতুন মানে নিচে, সররাতুন মানে নাভি, নাভির নিচে বাঁধা। এখন এই কথা বলার পরে ওখানে উল্লেখ রয়েছে যঈফুন, হাদিসটি মুত্তাফাকুন আলা তাজঈফিহি, হাদিসটি জয়ীফ হওয়ার ব্যাপারে সকলে একমত। মিন রাওয়ায়াতিন আবি শাইবাতা আব্দুর রহমান বিন ইসহাক আল ওয়াসিতি, মুসান্নাফ ইবনে আবি শাইবার মধ্যে আব্দুর রহমান বিন ইসহাক আল ওয়াসিতি এই হাদিসটি বর্ণনা করেছেন। আহুয়া যঈফুন বিল ইত্তিফাক, এই আব্দুর রহমান বিন ইসহাক আল ওয়াসিতি সে যে জয়ীফ ব্যক্তি, হাদিস বর্ণনাকারী যোগ্য ব্যক্তি নয়, এটা সমস্ত দুনিয়ার মুহাদ্দিসরা একমত। বুঝতে পারলেন? তাহলে নামাজের মধ্যে বুকের নিচে, বুকের উপরে, নাভির নিচে, বুকের উপরে সহি, বুকের নিচে সহি মরফু মুত্তাসিল, আর নাভির নিচে জয়ীফ বিল ইত্তিফাক। দুনিয়ার সমস্ত মুহাদ্দিসরা বলছে হাদিসটা জয়ীফ, এটা গ্রহণযোগ্য নয়। কথা বুঝতে পেরেছেন? এখন আপনি যদি বিশ্বাস না হয়, বাংলা আবু দাউদ প্রথম খণ্ড ইসলামিক ফাউন্ডেশন সাতশত ছাপ্পান্ন সাতান্ন আটান্ন উনষাট নম্বর হাদিস খুলে দেখতে পারেন, কোনো অসুবিধা নাই, দেখতে তো অসুবিধা নাই।
দেখেন আব্দুর রহিম সালাফি স্পষ্ট আমাদের বিষয়গুলো আমাদের মাঝে সুন্দরভাবে তুলে ধরলেন। দেখেন আহলে হাদিসরা কখনো হাদিস একটা অনুবাদ করে একটা করে না, এই দোষ আহলে হাদিসদের ভিতর নেই। দেখেন আবু দাউদের চারটা হাদিস রয়েছে ইসলাম ফাউন্ডেশনের আবু দাউদ, আমি আপনাদের মাঝে একটু আগে যেটা দেখালাম, সেখান থেকে আরিফ বিন হাবিব একটা অনুবাদ করছে, অথচ তারপরের হাদিসটাই বলছে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুকের উপর হাত বাঁধতেন। এখন আমরা দেখব সহিহ বুখারীতে হাদিস হাত বাঁধার ব্যাপারে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে নির্দেশ দিয়েছে, যে লোকেদেরকে নির্দেশ দেওয়া হতো ডান হাত বাম ডান হাত দিয়ে বাম হাতের জেরা ধরবে, ডান হাতের বাহু ধরবে। তো এখানে ইসলাম ফাউন্ডেশন এখানে একটা অনুবাদে ভুল করেছে, তারা ব্র্যাকেটে তারা কবজি কথাটা উল্লেখ করেছে, অথচ হাদিসে কবজির আরবি এখানে নেই, এখানে বাহু রয়েছে, বাহু। সেই একই বুখারীতে সেই একই বুখারীতে অনেক জায়গায় জেরা শব্দের অনুবাদ করা হয়েছে বাহু, কিন্তু হাত বাঁধার এখানে জেরা শব্দের অর্থ তারা কবজি করেছে। এটা তাদের মাযহাবকে টিকানোর জন্য, তাদের আমলকে প্রতিষ্ঠিত রাখার জন্য এই কাজটা তারা করেছে। দেখেন আপনারা যদি ইসলামী ফাউন্ডেশনের বুখারী সহিহ বুখারীর আরেকটা অধ্যায় দেখেন, আপনারা যদি সহিহ বুখারীর আরেকটা হাদিস দেখেন, সালামের সূচনা অধ্যায়, এখানে আবু হুরায়রা রাদিয়াল্লাহু হতে বর্ণিত নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে যথাযোগ্য গঠনে সৃষ্টি করেছেন, তার উচ্চতা ছিল ষাট হাত। দেখেন এখানে আরবি শব্দ রয়েছে সিত্তুনা জেরাআন, দেখেন সিত্তুনা জেরাআন মানে ষাট হাত। এখানে যদি অনুবাদ করা হয় যে ষাট কবজি, তাহলে কিন্তু অনুবাদ হবে না, এখানে অনুবাদ হবে ষাট হাত। তাহলে একই বুখারী একই আরবি শব্দ হাত বাঁধার ক্ষেত্রে যখন এই শব্দটা এসেছে তখন অনুবাদ করা হয়েছে কবজি, আর সেই একই শব্দ জেরা আদম আলাইহিস সালামের উচ্চতা সম্পর্কে সেখানে অনুবাদ করা হয়েছে হাত, জেরা শব্দের অর্থ হাত বা বাহু। তাহলে সহিহ বুখারী যে হাদিসটা আপনাদেরকে দেখাই, এই হাদিসটা প্রমাণ করে যেটা কামাল উদ্দিন জাফরি বললেন, মোকাররম মহসিন বললেন, আব্দুর রহিম সালাফি যেভাবে অনুবাদ করলেন যে ডান হাত দিয়ে বাম হাতের বাহু ধরবে, যেটা যে কারণে আহলে হাদিসরা এটা আমল করে থাকে, তারা ডান হাত দিয়ে বাম হাতের বাহু ধরবে। তারা কবজি, বুখারীতে কবজি কথাটা নেই, তারা এখানে অনুবাদ ভুল করেছে। আপনারা যে সহিহ বুখারী হাদিসটা যদি উল্লেখ লক্ষ্য করেন, সাহল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা বলেন, লোকেদেরকে নির্দেশ দেওয়া হতো মুসল্লি যেন সালাতে তার ডান হাত বাম হাতের বাহুর উপর রাখে। আবু হাজেম বলেন, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে ইঙ্গিত করা হতো বলে আমি জানি। এটা আপনি ইসলামী ফাউন্ডেশন দ্বিতীয় খণ্ডে একশো দুই পৃষ্ঠা, এখানে ইসলামী ফাউন্ডেশন একশো দুই পৃষ্ঠায় তারা কবজি কথাটা উল্লেখ করেছেন, অথচ ওই বুখা ওই একই খণ্ডে অজুর ব্যাপারে জেরা শব্দের অনুবাদ করা হয়েছে বাহু, মুখ ধোয়ার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত ধুতেন, জেরা শব্দ এখানে রয়েছে, এখানে তারা বাহু করেছে, আর হাত বাঁধার এখানে এসে তারা কবজি করেছে। আশা করি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন। দেখা হয় পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।